কোনো গাড়িতে আপনার গন্তব্য স্থানে পৌঁছাতে কত সময় লাগবে এবং আপনার গাড়িটা কত স্পিডে যাচ্ছে সেটা কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই দেখতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আপনারা চলে আসবেন প্রথমে আপনার ফোনে যে google maps যে অ্যাপ আছে সেই অ্যাপে চলে আসবেন। আসার পর এখানে আপনি সার্চ দেবেন আপনি যেখানে যাইতে চাচ্ছেন। আমি টঙ্গী কলেজ থেকে সার্চ দেওয়া মাত্রই টঙ্গী কলেজটা কিন্তু আমার এখানে শো করবে। তো দেখেন আমি কিন্তু টঙ্গী কলেজে চলে আসছি। এখন দেখেন এখানে ডাইরেক্ট লেখা আছে, এই ডাইরেক্টের উপর একটি ক্লিক করে দেবেন। তো ডাইরেক্টের উপর ক্লিক করা মাত্রই কিন্তু এরকম অপশন শো করবে। এখন জাস্ট আপনারা এই যে স্টার্টের উপর একটি ক্লিক করে দেবেন। তো স্টার্টের উপর ক্লিক করলে আপনার লোকেশন থেকে টঙ্গী কলেজে যেতে আপনার কত সময় লাগবে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এখন দেখেন আমার এই টঙ্গী কলেজে যেতে আমার স্থান থেকে কত সময় লাগবে সেটা কিন্তু নিচে এখানে শো করবে এবং আপনার গাড়িটা কত স্পিডে যাচ্ছে সেটা যদি দেখতে চান তাহলে জাস্ট এই যে রিসেন্টারের উপর একটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখেন রিসেন্টারের উপর ক্লিক করা মাত্র কিন্তু আপনার গাড়ির স্পিডটা এখান থেকে দেখাবে এবং যাইতে কত সময় লাগবে সেটা কিন্তু আপনাকে নিচ থেকে দেখাবে।